আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। রেসিপি বাই ডেজির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পেঁপের হালুয়া। খুবই চটজলদি এই রেসিপিটি বানানো যায়, খুবই সহজভাবে, আর হয়ও যেমন ঝরঝরে আর খেতেও হয় খুবই সুস্বাদু। রেসিপিটি শেষ পর্যন্ত দেখে থাকলে আপনাদের অনেক উপকারে আসবে আশা করছি। চলুন ঝটপট রেসিপিটি দেখা যাক। আমি পেঁপেগুলোকে পেঁপে কুর্নি বা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এইভাবে মিহি মিহি করে গ্রেট করে নিয়েছি। তারপর ভালোভাবে পরিষ্কার করে 2-3 বার ধুয়ে অল্প একটু জল দিয়ে এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। গ্রেটারগুলোতে কিন্তু অনেক ধরনের অপশান থাকে, একদম মিহি থাকে, মাঝারি থাকে, আবার একটু বড়ও থাকে। আমি একদম মিহিটাতে করেছি, সেই ক্ষেত্রে মাত্র 5 মিনিট মতো এখানে সেদ্ধ করলেই হয়ে যাবে। ওই 2-3 বার মতো বলক আসলে পরেই কিন্তু হালুয়ার জন্য পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। আবার এর থেকে বড় কুর্নিটায় যদি কোরানো যায় তাহলে তার থেকে 2-1 মিনিট বেশি সেদ্ধ করে নেবেন। এবার আমি একটা পাত্রে জলটা ছেঁকে নিয়ে তার উপরে ঠান্ডা জল ঢেলে দিলাম। এবার হালুয়া বানানোর জন্য একটা কড়াইয়ে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এখানে দিলাম একটা তেজপাতা, লবঙ্গ, এক টুকরো দারুচিনি আর দুটো এলাচকে থেতো করে দিয়েছি। হালকা একটু ভেজে নিয়ে ওই পেঁপে থেকে জল ঝরিয়ে পেঁপেটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। জল ঝরানোর পরেও পেঁপের গায়ে অনেক জল থেকে যায়, সেই জলটাকে আমি এইভাবে ভেজে শুকিয়ে নেব। জলটা শুকিয়ে নিলে পেঁপের যে এক্সট্রা গন্ধটা সেটা চলে যায়। সেই ক্ষেত্রে পেঁপের হালুয়াটা খেতেও খুব সুন্দর হয় আর দেখতেও কিন্তু খুবই কালারফুল হয়। কালারফুল বলতে পেঁপের যে অরিজিনাল কালারটা সেটা চলে আসে। পেঁপে থেকে এক্সট্রা জল শুকিয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা কে কীরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা এখানে ব্যবহার করবেন। চিনি দেওয়ার পরে চিনিটা গলে কিন্তু আরও অনেক জল বেরোবে, সেই জলটাকে আমাদেরকে মাঝারি আঁচে শুকিয়ে নিতে হবে। মাঝারি আঁচে এই পেঁপের হালুয়াটা বানালে কি হয়, পেঁপের ভেতরে রসটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে আর হালুয়াটা খেতে খুবই সুন্দর হয়। আপনাদের কার কার এমন peperhalua পছন্দ আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে এই ধরনের নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটা অল করে দেবেন পরবর্তীর ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। পেঁপে থেকে কিন্তু সমস্ত জল শুকিয়ে গেছে, মানে চিনি থেকে যে জল বেরিয়েছিল সেই জলটা, আর পেঁপের হালুয়াটা অনেকটা ঝরঝরে হয়ে গেছে। একদমই অল্প আছে, আরও 5 মিনিট মতো আমি এই হালুয়াটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব, তাহলে হালুয়াটা একদম পারফেক্ট ঝরঝরে হবে।
হালুয়া কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এই সময় আমি আরও এক চামচ ঘি দিয়ে দেব যাতে ফ্লেভারটা আরও সুন্দর আসে। আর এই সময় একটা জিনিস আপনারা বুঝবেন, তাহলেই হালুয়া রেডি হয়ে গেছে বুঝতে পারবেন। কড়াইয়ের তলায় দেখবেন একটুও জল নেই, তবে হালুয়াগুলো চিপলেও কিন্তু জল কিংবা শিরা কোনো রকম কিছু বেরোবে না। তারপরেও কিন্তু হালুয়ার মধ্যে শিরা ধরে থাকবে, সেই জিনিসটা বুঝতে পারবেন আপনারা। তাহলেই বুঝবেন হালুয়া পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এইভাবে আমি হালুয়াটাকে গার্নিশ করে নিয়েছি। আজকে আমার পেঁপের হালুয়া এই পর্যন্তই। দেখা হবে পরের একটা রেসিপিতে। সকলকে ধন্যবাদ।